আহ অমরাদি আল্লাহুদের খুব চমৎকার একটা ঘটনা বলছে আপনি তিনি বলছেন যে সারুন নিসাই আরবা মানে সারুন নিসাই চিত্রন ছয় ধরনের নারী অথবা ছয় ধরনের পুরুষকে বিয়ে করা যায় না ছয় ধরনের নারীর কথা তিনি বলেছেন ছয় ধরনের নারী এবং বিপরীত আপনারা বুঝবেন যে ছয় ধরনের পুরুষ যারা ভালো করে এটাকে আমাদের প্রত্যেকের জন্য প্রযোজ্য এখানে ছেলেমেয়ের ইস্যু না ইস্যুটা হলো ক্যারেক্টারটা কতটা গুরুত্বপূর্ণ প্রথমত হচ্ছে কি আলহান আ এমন একজন যিনি কেবলমাত্র তার আত্মীয় স্বজন নিয়ে পড়ে থাকেন আপনি বিয়ে করছেন এখন আপনার ওয়াইফ কেবলমাত্র বাপের বাড়ি নিয়ে চিন্তা করে তার নিজের নিয়ে তার শ্বশুর নিয়ে তার শাশুড়ি নিয়ে কোনো চিন্তাই নাই অথবা ছেলে বিয়ে করেছে এখন সে কেবলমাত্র তার ভাই বোন আত্মীয় স্বজন ইত্যাদি নিয়ে পড়ে থাকে তার ওয়াইফ অথবা তার সন্তানদের যে কি দায়িত্ব পালন করা দরকার এটা কোনোটাই সে পালন করে না এটা হলো আলহা না না খেয়াল রাখবেন এরকম নারীদেরকে বিয়ে করা অথবা এরকম পুরুষদেরকে বিয়ে করা ঠিক না দুই নম্বর হচ্ছে আল আন্নানা খালি অভিযোগ তুমি তরকারি ভালো করে রান্না করলা না এখানে আজকে লবণ কেন বেশি হলো এখানে কেন ঝোল কম হলো অথবা স্বামী অথবা স্ত্রী বলবে যে তুমি গত এক বছর পর্যন্ত আমার কয়টা শাড়ি কিনে দিছো বলো আমার কোনো ফ্ল্যাট নাই এত এই আজীবনে একই জায়গায় আমি থাকছি এই আল আন্না না এরকম নারী অথবা এরকম পুরুষকে বিয়ে করা ঠিক না এটা তাহলে আপনার লাইফ উইল বিকাম হেল প্রথমত আল হান্না না দুই নম্বর হচ্ছে আল আন্না না এবং তিন নম্বর হচ্ছে আল মান্না না আল মান্না মানে কি সব সময় আপনাকে খালি খোঁটা দেবে তোমারে বিয়ে করে আমার জীবনটাই গেছে তোমার বিয়ে না করলে আমার ভালো হতো কত ভালো ভালো সম্বন্ধ ছিল আমার বিয়ে করার জন্য কি এই সব সময় এরকম আপনাকে বিভিন্ন ইস্যু তুলে ধরবে খোঁটা দেবে ইত্যকার তো আল হান্না আনা আল আন্না না, এবং আল মান্না আনা তিন নাম্বার এবং চার নাম্বার হলো আল আলহাদ্দা আকা আলহাদ্দা মানে হলো অমকের বাসায় যাওয়ার পরে আপনার বাসা নিয়ে কম্প্যারিজন আমার ফ্রেন্ডের আমার বান্ধবীর আমার বন্ধুর কত কিছু আছে আমার কিছুই নাই আমার কি ফকিরি জীবনযাপন আমি করছি কেবল অন্যের সাথে কম্প্যারিজন করবে অমুক বাসায় গিয়ে তারপরে এসে বলবে তার বাসাটা এত বড় আমার বাসাটা এত ছোটো তার বাসায় আছে আমার বাসায় এটা নাই এই সবসময় কম্প্যারিজান আল এটা হলো আল আকা পাঁচ নম্বরে আল বার্রাকা এমন বিশাল বিশাল চোখ দিয়ে আপনার তাকিয়ে থাকে মানে আপনি যেন চোখ দেখে ভয় পাবেন আল বার মানে চোখের মধ্যে একটা ঝলক আছে ঝলক মানে হচ্ছে মনে হয় আপনাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেবে সবার জন্য প্রয়োজন এবং আর সাদ্দাকা সোয়াল দুইটা চব্বিশ ঘন্টায় চালাইতে থাকে বুঝেন না এটা এই চালানোর অর্থ কি মানে বক বক করতেই থাকে আপনার একেবারে অতিষ্ঠ কথা শুনতে শুনতে এই রকম ঘরের পরিবেশ যেন এরকম না হয় আল্লাহ তালা বলেছেন লিতাস কোন ইলাইহা তোমরা যখন ঘরে যাবে তোমাদের ঘরটা যেন প্রশান্ত হয় স্ত্রী প্রতি মুহূর্তে অপেক্ষা করে স্বামী কখন আসবে স্বামী অপেক্ষা করে স্ত্রী এর কাছে কখন ফিরে যাবে এই রকম একটা সৌহার্দ্যপূর্ণ ভালোবাসাপূর্ণ একটি সম্পর্ক এই সম্পর্কটা তৈরি করাটাই মূলত বিয়ের মূল কাজ